إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون। আমার আপনার নবীর কণ্ঠে এই আয়াতের তিলাওয়াত শুনে আগন্তুক দুজন মানুষ বলতে আছে, ও মুহাম্মদ, জোরে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের কাছে বড় ভালো লেগেছে, বড় চমৎকার লেগেছে, আপনি দয়া করে এই আয়াত আরো কয়েকবার তিলাওয়াত করেন যাতে আমাদের মুখস্থ হয়ে যায়, আমরা যেন আমাদের দলনেতা, আমাদের লিডারের সামনে গিয়ে তিলাওয়াত করে শোনাইতে পারি। একবার জবানটা খুলে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান, মাত্র কাফের বাচ্চা মাত্র নবীর সামনে এসেছেন, জীবনের প্রথম কোরআনের তেলাওয়াত শুনেছেন, শোনা মাত্রই বলতে আছেন আমাদের কাছে বড় ভালো লেগেছে, আমাদের কাছে বড় ভালো লেগেছে। ও মুহাম্মদ, আপনি কয়েকবার তেলাওয়াত করেন, আমরা যেন মুখস্থ করতে পারি, আমাদের নেতার সামনে গিয়ে যেন তেলাওয়াত করে শোনাইতে পারি। ও মুসলমান, কোরআন আল্লাহর কালাম, এমন মজাদার কোরআন কাফের বেঈমানেরা শুনলেও কয় অনেক অনেক মজা লাগছে, অনেক ভালো লেগেছে, এমন তেলাওয়াত জীবনে আর কোনোদিন শুনি নাই। হায়রে কপাল পড়া মুসলমান, অথচ সেই কোরআন আমরা বাদ দিয়ে আজকে পাগল হইলাম গানের জন্য। আর একটু জোরে বললে ভালো হয়, গানের জন্য পাগল হইলাম, সিনা কোরআন থেকে খালি হয়ে গিয়েছে, গানে ওই জায়গাটা দখল করে নিয়ে গেছে, যার কারণে আজকে যা হওয়ার তাই তো হচ্ছে। ঘরের ভিতরে শান্তি নাই, সমাজে শান্তি নাই, দেশে শান্তি নাই, আন্তর্জাতিক পর্যায়ে শান্তি নাই। দুইশো কোটি মুসলমান পৃথিবীতে থাকার পরেও আমরা মুসলমানেরা কোথাও আজকে শান্তিতে নাই। এমনকি ফিলিস্তিনের মুসলমানেরা ঘরেও নিরাপদ না, হাসপাতালেও নিরাপদ না, অ্যাম্বুলেন্সেও নিরাপদ না, আরে মুসলমান মসজিদের ভিতরে গিয়েও নিরাপদ না। আমি একটি কথা প্রায়ই বলি, সেটা হলো হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানির আল্লাহু আকবারের আওয়াজ যদি গৌরগোবিন্দের দালান ভাঙতে পারে, আমরা আমাদের সিনার ভিতরে কোরআন নিয়ে শাহজালালের যোগ্য উত্তরসূরি হয়ে দুইশো কোটি মুসলমান যদি একবার বলতে পারতাম আল্লাহু আকবার, আমার বিশ্বাস হয় ইহুদি রাষ্ট্র, জারজ রাষ্ট্র, ইসরায়েলের নাম ও নিশানা এই পৃথিবীর মানচিত্রে থাকতো না।
থামেন থামেন থামেন, এই ঠান্ডা স্লোগানে কোনো কাজ হবে না। ওইটাও দিলে ভালো করে দিবেন, আর না হইলে নীরব থাকলে ভালো। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আল্লাহু আকবার শব্দটা বলতে কি কারো কোনো বিরোধিতা আছে? কোনো আপত্তি আছে? বললে কোনো স্বাস্থ্য নষ্ট হবে? গুনাহ হবে? সরকারকে কোনো ট্যাক্স দেওয়া লাগবে? কোনোটাই যদি না হয় তাহলে আল্লাহু আকবার বলতে পারবেন যিনি, একটু হাত তোলেন, ডাইন হাত একটু মুঠ করেন। এবার একটু আমার সাথে কথা বলেন, জমিন কার? বুঝেন নাই? আওয়াজটা একটু বড় যে হওয়া লাগবে। আসমান কার? চন্দ্র সূর্য কার? আমরা কার? সব কিছুই যদি আল্লাহর হয়, আল্লাহর আসমানের নিচে আল্লাহর জমিনের উপরে আল্লাহর নামের বড়ত্বের ধ্বনি হবে, এটা কি আস্তে না জোরে? রেডি? এবার হোক। মাশাআল্লাহ, আমার ভাইয়েরা, যেই স্লোগান সবাই বুঝে এমনটা বললে।